আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেক ক্ষেত্রে আমরা দেশে বিদেশে দেখতে পাই অশ্লীল ড্রেস পরে চলাফেরা করে, সামনেই আমাদের নজর এসে যায়। এখন যারা চলাফেরা করছে তারা কিন্তু ইসলাম মানছে না, কিন্তু যাদের নজরে পড়ছে তাদের অনেকে আবার muslim. এমত অবস্থায় কি করতে হবে? অশ্লীল ড্রেস পরে যারা বিজ্ঞাপন দেয়, অনেকে টেলিভিশন দেখার সময় তাদেরকে দেখতে হয়, এই অশ্লীল ড্রেস পরে চলাফেরা কি বৈধ? তো কোরআনের দৃষ্টিতে 24 নম্বর সূরা নূর এর 26 নম্বর আয়াতের দৃষ্টিতে এটা নোংরা সোসাইটির ছেলে মেয়েদের কাজ, নোংরা সোসাইটির মানুষের কাজ। এখন যদি সামনে এসেই যায় তাহলে এই 24 নম্বর সূরা নূরের 30 এবং 31 আয়াতের দৃষ্টিতে আল্লাহ বলছেন যে muslim এবং মুমিনরা, সে পুরুষ হোক অথবা নারী, সেক্সের দৃষ্টিশক্তিকে কন্ট্রোলে রেখে দেখবে। কারণ এই পৃথিবীতে যত কিছু রয়েছে, মেয়েদের উলঙ্গপনা হোক, মেয়েদের চলাফেরা হোক, পুরুষদের চলাফেরা হোক, পৃথিবীর যাবতীয় কিছুকে আল্লাহ তাআলা 18 নম্বর সূরা আল কাহফ এর 7 নম্বর আয়াতের দৃষ্টিতে বলেছেন, ইন্না জালনা মা আলাল আরদ জিনাতাল্লাহা লিনাবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা। পৃথিবীতে যা কিছু তৈরি হয়েছে সবই পৃথিবীর জন্য সাজসজ্জা। তো পৃথিবীর জন্য সাজসজ্জা হলে muslim এবং মুমিনদেরকে জানতে হবে, আল্লাহ বলছেন যে আমি দেখতে চাই মানুষদেরকে দেখতে চাই তারা আমলের দিক থেকে ভালো আমল কে কে করে। কোরআনের 7 নম্বর সূরা আল আরাফ এর 26 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসা ইউয়ারি সাওয়াতিকুম ওয়ারিশান। হে বানি আদম, আমি পোশাক নাজিল করেছি তোমাদের সতর ঢাকার জন্য। তো সতর ঢাকার পোশাক পরা এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে। এখন যারা অশ্লীল ড্রেস পরে চলাফেরা করে, ড্যান্স করে এবং বিভিন্নভাবে আমাদের সামনে আসে, আমরা যদি আমাদের সেক্সের দৃষ্টিশক্তিকে কন্ট্রোলে রাখি, কুলিল মুমিনিনা ইয়াগুযু মিন আবসারিহিম ওয়া কুলিল মুমিনাতি ইয়াগুযুদনা মিন আবসারিহিন্না, তো সেক্সের দৃষ্টিশক্তি কন্ট্রোলে রেখে যদি দেখা হয় তাহলে তাতে গুনাহ হবে না। তবে যারা করে যাচ্ছেন তাদেরকে আল্লাহ তাআলা বলছেন তারা হারাম কাজ করছেন। অশ্লীল ড্রেস পরে বিজ্ঞাপন দেওয়া, টেলিভিশনে আসা, বিভিন্নভাবে চলাফেরা করা। 6 নম্বর সূরা আল আনামের 151 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। প্রকাশ্য অশ্লীলতা এবং গোপনে অশ্লীলতার ধারে কাছেও যাওয়া যাবে না, এটা হারাম।
Quran মতে সমাজকে সংস্কার করা, দেশকে সংস্কার করা মুসলিমদের দায়িত্ব। ইউরোপেরা কখনো Quran মানে না, আমেরিকারা মানে না। তবে শীতকালে তারা ঠিকই Quran মতে পোশাক পরে, কিন্তু গরম যেই আসে আস্তে আস্তে তাদের শরীর থেকে পোশাক বিদায় হতে থাকে। তো অশ্লীল ড্রেস পরা, অশ্লীল ড্রেস পরে চলাফেরা করা এবং সামনে এসে যাওয়া, এগুলি মুসলিমদের কাজ নয়। তবে যখন এইসব মেয়েরা মুসলিমদের সামনে এসে যাবে, তখন মুসলিমরা সেক্সের দৃষ্টিশক্তিকে কন্ট্রোলে রেখে দেখবে, তাতে কোনো যদি নজর করতেই হয় তাহলে তখন আর কোনো গুনাহ হবে না।